1 লিটার দুধ থেকে প্রায় ৭০০ গ্রাম মতো সফট পনির খুব সহজে এইভাবে মাত্র ৫ মিনিটের মধ্যে বাড়িতেই বানিয়ে নিন। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ২ প্যাকেট মতো লিকুইড দুধ। একটা বাটির মধ্যে এই ২ প্যাকেট দুধ আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি মেট্রো ডেয়ারির দুধটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো প্যাকেটের লিকুইড দুধ কিংবা গরুর দুধও এর ক্ষেত্রে নিতে পারেন, সেটা একান্তই আপনাদের পছন্দ মতো। ২ প্যাকেট দুধই আমি এই বাটিটার মধ্যে ঢেলে নিলাম। এবারে গ্যাসের চুলায় এই দুধের বাটিটা বসিয়ে দুধটা খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে দুধটা খুব ভালো করে ফুটতে শুরু করেছে। এবার প্রায় ৫ থেকে ৭ মিনিট মতো সময় ধরে দুধটা আমি খুব ভালো করে এভাবে জাল দিয়ে নেব। কিছুক্ষণ এভাবে জাল দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দেব আর দুধটা এই অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। আর ততক্ষণে অন্য একটা কাপের মধ্যে আমি নিয়ে নেব ময়দা। এখানে আমি ৪ চামচ ময়দা নিচ্ছি। আর আপনারা যদি ৫০০ গ্রাম দুধ ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এর অর্ধেক পরিমাণ ময়দা নেবেন, মানে ২ চামচ মতো। আর আমি এখানে ১ লিটার দুধ নিয়েছি, সেই জন্য ৪ চামচ মতো ময়দা নিলাম। এবারে যে দুধটা ফুটছিল তা থেকে এক হাতা মতো দুধ নিলাম, নিয়ে প্রথমে এর মধ্যে ময়দার মধ্যে দিলাম। তবে মনে হচ্ছে আমার এখানে আর একটু দুধের প্রয়োজন লাগবে, সেই জন্য আমি আর এক হাতা দুধ নিয়েও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দুধের সাথে এই ময়দাটা খুব ভালো করে মিশিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নেব। এবার খুব ভালোভাবে দুধের সাথে ময়দাটা এইভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দার মধ্যে কোনো দানাভাব না থাকে। কিছুক্ষণ মেশানোর পর এরকম দেখুন একটা ক্রিমের মতো পেস্ট তৈরি হয়েছে। ঠিক এরকম একটা পেস্ট ময়দা আর দুধ দিয়ে তৈরি করে নিতে হবে। এবারে আগে থাকতে যে দুধটা আমি জাল দিতে রেখে দিয়েছিলাম সেই দুধটা আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও সিম আঁচে রাখা আছে। এবারে আগে থাক থেকে যে ময়দা আর দুধের পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিয়ে তারপরে এই দুধের মধ্যে পেস্টটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর এবারে এই দুধটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দাটা এক জায়গায় না হয়ে যায় আর এই দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর কিছুক্ষণ ধরে অনবরত এইভাবে নাড়াতে নাড়াতে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে।
এবারে এই দুধটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। প্রথম অবস্থায় 2 ঢাকনি মতো ভিনিগার আমি দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবারে আস্তে করে দুধের সাথে ভিনিগারটা এইভাবে মিশিয়ে দেব। এই সময় খুব একটা বেশি ঘুরবেন না, হালকা হাতে এইভাবে আস্তে করে ভিনিগারটা দুধের সাথে মিশিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন দুধটা এরকম ছানা কেটে গেছে। আর যদি আপনারা লেবুর রস দিয়ে ছানা কাটতে চান তাহলে লেবুর রস দিয়েও কাটতে পারেন, তবে লেবুর রসটা একটু সামান্য হালকা জলের মধ্যে মিশিয়ে নিলে ভালো হয় দুধটা কিন্তু। আর যেহেতু এই দুধের সাথে আমি ময়দা মিশিয়েছি, তাই ছানা কাটার পর কিন্তু এখান থেকে স্বচ্ছ একটা সবুজ যে জলটা বেরোয় না, সেটা কিন্তু বেরোবে না। এবারে গ্যাসটা পুরোপুরি অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য এই দুধটা ঠান্ডা করে নেব। এবারে একটা বাটির মধ্যে ছাঁকনি নিয়ে নিয়েছি আর নিয়েছি সুতির একটা এরকম পাতলা কাপড়। বেশি মোটা কাপড় নেবেন না, এরকম সুতির পাতলা কাপড়ের মধ্যেই ছানাটা ছেঁকে নেবেন। এবারে আগে থাক থেকে তৈরি করে রাখা ছানাটা আমি কাপড়ের মধ্যে ঢেলে নিলাম। আর দেখলেই তো বুঝতে পারছেন যে কতটা ছানা কিন্তু এখানে তৈরি হয়েছে। এখন আমি ছানার জলটা ছেঁকে নেব, আর সেই জন্যে কাপড়টা এইভাবে এক জায়গায় করে আনছি। এবারে কাপড়টা তুলে নিয়ে এক্সট্রা যে ছানার জলটা আছে সেটা যতটা সম্ভব হাত দিয়ে এইভাবে চেপে চেপে বার করে দেব। এবারে এই ছানাটা আমি আবারও ছাঁকনির মধ্যে রেখে মুখটা এইভাবে পুটলিটা খুলে নিলাম। আর কিছুটা ঠান্ডা জলে এই ছানাটা আমি ভালো করে ধুয়ে নেব। এতে পরে ভিনেগারের যেটা গন্ধ আছে সেটাও থাকবে না, আর ছানাটা কিন্তু খুব সফট হবে। অবশ্যই ছানাটা এইভাবে খুব ভালো করে দু থেকে একবার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ছানার জলটা আবারও আমি ছেঁকে নেব এইভাবে। পটলিটা এইভাবে মুড়িয়ে মুড়িয়ে একটু চেপে চেপে ছানার এক্সট্রা জলটা বের করে দেবো। এবারে একটা থালার উল্টো পিঠে এই ছানার পটলিটা রাখলাম, আর আরেকটা থালা এইভাবে চাপিয়ে নোড়া চাপিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো ভারী বস্তু এর উপরে চাপিয়ে রাখতে পারেন। বেশ 1 ঘন্টার মতো সময় এইভাবে রেখে দেওয়ার পর এবারে আমি এখান থেকে এতক্ষণে ছানার যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণটাই বেরিয়ে গেছে। এবারে অন্য একটা প্লেটের মধ্যে আমি এই ছানার পুঁটলিটা নিয়ে নিলাম। আর এবারে আমি পুঁটলিটা খুলছি। মাত্র 1 লিটার দুধ থেকে যে এতটা ছানা বের হয় সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতেন না। 60 টাকা খরচ করে এত টাকা দামের প্রায় 700 গ্রাম মতো পনির আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারছেন। আর এটা খেতে কিন্তু দোকানের চাইতেও বেশি ভালো হয়, কেননা একদম সফট হয়েছে এই পনিরটা। দেখুন আমি এখানে রাখছি কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। এবারে এর থেকে ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নেব।
কত কম সময় এবং কত সহজে দেখুন পনিরটা তৈরি হয়ে গেল, তাও আবার এতটা পনির। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। পনিরটা কতটা নরম হয়েছে সেটা তো আপনারা কাটার সময় দেখে বুঝতে পারছেন। এরকম সফট পনির আপনারা কিন্তু বাজারেও পাবেন না। আর বাড়িতে তৈরি পনিরের এই স্বাদটাই কিন্তু একেবারে অন্যরকম। এগুলো আপনারা ফ্রিজে রেখেও 2-3 দিন ধরে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।